নমস্কার বন্ধুরা, মামুনির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো লোটে মাছের ঝুরা। প্রথমে আমি 500 গ্রাম লোটে মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটি গরম হলে এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হলে বড় সাইজে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এটা একটু ভাজা হলে, এরকম ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো একটা টমেটো কুচি, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ধনে জিরে গুঁড়ো। এবার এই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছটা, এতে দিয়ে দিলাম। মশলার সঙ্গে মাছটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। আবার একটু আমি নাড়িয়ে দিচ্ছি যাতে মশলাটা না নিচে বসে যায়। মাছ থেকে জল ছেড়ে দেবে একটু কষা হয়ে গেলেই। আবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। আবারও আমি মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এরকম করে কষিয়ে জলটাকে শুকিয়ে নিতে হবে। মাঝে মাঝে এরকম নাড়িয়ে দিতে হবে।
দেখো জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে আমাদের লোটে মাছের ঝুরা। এবার আমি এটা সার্ভ করে দেব। গরম ভাতের সঙ্গে এই লোটে মাছের ঝুরা হলে আর কিচ্ছু লাগে না বন্ধুরা। আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। গরম গরম ভাত আর এই লোটে মাছের ঝুরা অনবদ্য একটি পদ। ধন্যবাদ।